কি বলেন উল্টো পাল্টা।
ল পাস করেছে,
হুম।
সার্টিফিকেট লিও। এমন একটা ব্যক্তির সান্নিধ্যে আমি এক্সপ্রেস করতে চাই, মানে সমাধানগুলো করতে চাই। এই ধরনের মহিলা আমার কাছে নাই, এই জন্য আমি তোমাকে বিয়ে করতে চাই।
দাদা, আবার আপনি ভদ্রতা সীমা অতিক্রম করছেন।
আবার নিচে ধর্ম মুসলমান।
এই দাদা, আবার আপনি বেয়াদবি কথাবার্তা বলছেন, আমি কিন্তু ফোন বন্ধ করে দেব।
আমি বিশ্বাস করা
হ্যাঁ।
লোভে পড়ে অঘটন করছে, যাও না, আমি জানি, আমি জানি, আমি এই কাজটা করতে পারবো না তোমার সাথে।
না সেটা ঠিক আছে, এ ধরনের কিছু করবে না।
রত্না, তপু কি করেছিল?
রত্নাকে আমি লিগালাইজ ভাবে করতে পারি।
বলছি।
তপুর সাথে মিতালি কি করেছিল?
তুমি জানো না, মিতালি সভাপতি করবে,
না। হ্যাঁ।
প্রমোদ নিয়ে গেছিল ঢাকায়, মেয়েটা বুঝতে পারে না,
হ্যাঁ। আচ্ছা,
অঘটন করে ফেলছে।
সেটা কে?
তপু নিজে?
তবে তো চলতোই।
রাজনীতি এত খারাপ জায়গা দাদা, আগে জানতাম না। মিতালি আপা একটা ভালো মেয়ে, তাকে নিয়ে এত খারাপ মন্তব্য আপনি করলেন, আপনার বিবেক একটুকু বাধা দিল না?
দাদা?
না না, আমার কথা যে তোমাকে না দেখলে তো আমি খারাপ লাগে আমাকে। চাঁদ ভাই এসছে ঢাকা থেকে, ডাকলো, দাদা আমি দেখা করবো, আমার তো ডাক্তার নিষেধ করেছে লড়াচড়া।
হ্যাঁ। হ্যাঁ।
গেলাম। আমার বিএনপির লোক মোবাইল করতে পারে নাকি, কিন্তু ফোন রিসিভ করলাম, করার পর বলছে চাঁদ ভাই অসুস্থ, কথা বলতে পারবে না।
হ্যাঁ।
ঠিক আছে,
আচ্ছা।
যারা সাইডে ট্রাক কিনে বসে আছে
আচ্ছা।
মাত্র
হ্যাঁ। যারা।
চাঁদ ভাই গাড়ি দেখে আসলাম,
আচ্ছা।
সাত্তার এমপি বলে গাড়ি কিনে দিল। আজকে হঠাৎ বলছি কি শুনবে,
বলেন।
দাদা আমি বিয়ে করব। পাত্রী সিলেকশন আছে, হয়তো 5-6টা পাত্রী যাতায়াত করে রাতের বেলা। এক কোন এক করবে আমি তো বলতে পারছি না ভাই। তবে মনে মনে করলাম যে ধরা দিব নাকি, কালকে বলেছে
এ দাদা, এগুলা কি বলেন উল্টা পাল্টা কথা?
হ্যাঁ
তাকে আমি আঙ্কেল বলে ডাকি, আর আপনি কি বলেন উল্টা পাল্টা? এত সস্তা মনে করছেন?
শোনো, তুমি
কিন্তু এতটা সস্তা না।
না, তুমি সস্তা হয়ে গেছো, তোমার ছাতা নাই,
হ্যাঁ, দেখ তো ছাতা, ছাতা আমি নিজে তৈরি করব। আমি আমার ছাতা আমি নিজেই।
ছাতা
কিসের ছাতা?
ছাতা একটা দেখো ভাই।
কেন, আমার প্রধানমন্ত্রীর কি, আমার নেত্রীর কি ছাতা আছে? আমার নেত্রী কি চলছে না?
না, আমার নেত্রী 80 বছর বয়স,
হ্যাঁ, তা আমার নেত্রীর 80 বছর বয়স।
আর বয়স হচ্ছে 38।
আমার নেত্রী যখন তখন তখন কত ছিল বয়স? আমার নেত্রী রাজনীতি করেনি ছাতা ছাড়া? আমরাও পারবো।
আচ্ছা, তোমাকে আমি বললাম আজকে দুইজনে একসাথে খাবার গল্প করবো, তুমি আমাকে অ্যাভয়েড করলে কেন বলো তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি ইদানিং দেখছি আমাকে খুব অ্যাভয়েড করছো তুমি। আমি
আমি,
তো তোমাকে কিছু দিব না। শোনো শোনো শোনো,
হ্যাঁ বলেন।
খাইয়া দেয় আমি তো তোমাকে কিছু দিব, কারণ আমি তো জানি তোমার ওষুধ কেনার টাকাটা দিলেও তো তুমি বেঁচে থাকবে
না, আমি তো এতদিন চলছি দাদা, ওপরওয়ালা চালাচ্ছে, কারো ভরসায় না, আল্লাহর ভরসায় আমি চলি। কোনো না কোনো ভাবে আল্লাহ।
না। আমি একটা কথা শোনো হ্যাঁ, তুমি আমার উপর রাগ করো, আমার অনেক ছাড়াছাড়ি করো, কথা বলো, একটা অধিকার তো তোমার আছে আমার প্রতি, কিন্তু আমাকে অ্যাভয়েড করলে আজকে।
হুম।
আমার ইচ্ছে ছিল তুই দুজনে মিলে আজকে একটু খায় গল্প করবো এবং গল্পটা হবে সাহিত্যিক। তুমি কালকে।
আমি তোমাকে একটু খাওয়াবো মনে করছি, দেখি যদি কোনো ভেজাল না আসে। ভেজাল সকাল থেকে ভেজাল ভাই, পাবলিক ভিড়ে যায়, তুমি একবার আসো গো, একবার একটু দেখো। খালি তকলিফ ছাড়া কিছু নাই ভাই, কেননা টাকাও নাই পয়সাও নাই।